এক বছরে ১০১টি ছক্কা মেরেছেন এক ব্যাটার, টপকে গেছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে। রোহিত হাঁকিয়েছিলেন ৮০টি ছক্কা, আর এই ওপেনার হাঁকিয়েছেন আরও ২১টি বেশি। ইতিহাসে এই বারই প্রথম এক ক্যালেন্ডারে শুধু ছক্কা হাঁকিয়ে ৬০৬ রান করেছে, এমনটা কেউ কখনো দেখেনি। ছক্কা মানবের এই রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চার ছক্কা না হলে খেলা জমে না, হোক ওয়ানডে কিংবা টি-20-র মতো শর্টার ফরম্যাটের খেলা। কিন্তু সেই চার ছক্কার হিসেবে যখন ইতিহাস ব্রেক করবে তা নিয়ে তো তাহলে হুলস্থুল হবেই। আর সেই হুলস্থুল করে ইতিহাসের নামও লিখিয়েছেন এক অ্যারাবিয়ান ক্রিকেটার। ছাড়িয়ে গেছেন ভারতীয় অধিনায়ককে। বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা ওপেনারদের তালিকা করলে সবার আগে নাম আসবে রোহিত শর্মার। কিন্তু সেই রোহিত শর্মাকে টপকে গেছেন আরব আমিরাতের ওপেনার মোহাম্মদ ওয়াসিম। এক ক্যালেন্ডারে হাঁকিয়েছেন ১০১ ছক্কা। টেস্ট খেলুড়ে দেশের ক্রিকেটার না হলেও আরব আমিরাতের এই ওপেনার রীতিমতো পারফর্ম করে যাচ্ছেন, হারিয়ে দিচ্ছেন বাঘা বাঘা সব ক্রিকেটারদের। ইতিহাসে প্রথমবারের মতো নামও লিখিয়েছেন এই ওপেনার। এক বছরের হিসেবে কে কত ছক্কা হাঁকিয়েছে এমন হিসেব করলে সেরা পাঁচে চারবার থাকবে ভারতীয় ব্যাটারদের নাম। ২০১৮ সালে রোহিত শর্মা ৭৪টা ছক্কা হাঁকিয়ে সে বছর রেকর্ড করেছিলেন। এর পরের বছর অর্থাৎ ২০১৯ সালে গত বছরের থেকে আরও চারটি বেশি হাঁকিয়ে সে বছরও রোহিত ছিলেন সবার উপরে। ২০২২-এ এসে সূর্যা কুমার যাদব ৭৪টি ছক্কা হাঁকান। ২০২৩-এ এসে রোহিত শর্মা নিজের রেকর্ড ভেঙে এক ক্যালেন্ডারে ৮০টি ছয় মারার রেকর্ড করেন। তিন ফরম্যাট খেলে এর চেয়ে বেশি ছক্কা এক বছরে আর কেউ মারতে পারেনি। কিন্তু সেই অসাধ্যকে সাধন করেছিলেন হিটম্যান রোহিত। কিন্তু রোহিতের এই রেকর্ডকে পাত্তাই দিলেন না আরব আমিরাত ওপেনার মোহাম্মদ ওয়াসিম। দেশটির ক্যাপ্টেনও এই ওপেনার। তার নেতৃত্বে আফগানিস্তানকে টি-20-তে হারিয়েছে আরব আমিরাত। তার দারুণ ক্যাপ্টেন্সি আর চোখ ধাঁধানো ব্যাটিংয়ে আরব আমিরাত বেশ ভালোই উন্নতি করেছে। তবে রোহিতকে টপকে ২০২৩ সালে সর্বোচ্চ ছক্কা ওয়াসিম হাঁকাবেন এমনটা কেউ কখনো কল্পনাই করেনি। এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ১০০ ছক্কা পার করা ব্যাটার এই মোহাম্মদ ওয়াসিম। ব্যাট হাতে দেশটির ভরসার মূলত প্রতীক হয়ে উঠছেন, দলকে নিয়মিত জয় পেতেও সহযোগিতা করছেন তিনি, নিজেও পারফর্ম করছেন দারুণভাবে। সেই সাথে আলোচনায় এসেছেন এক ক্যালেন্ডারে ১০১ ছক্কা হাঁকানোর কারণে। Bunaim, Sports Times.